السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. আমরা সবাই কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা muhammad ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা muhammad ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, আমরা ইস্তেগফার করি ভাই। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত সদর মুহতারাম, সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাই সব আমার পর্দানিশীন মা ও বোনেরা, allah তাআলা প্রতি বৎসর যেভাবে আপনাদের আমাদেরকে সালানা ইজলাসে আসার বসার তৌফিক দেন, ঠিক তদ্রূপভাবে আজকে এই শীতের দিনে আমরা যে অবস্থা দেখেছিলাম, মনে মনে ভাবছিলাম যে মনে হয় আজকের প্রোগ্রাম কি হবে জানি না, কিন্তু allah র নেক বান্দারা এই শীত উপেক্ষা করে এই জমিনকে বিছানা বানাইছেন। দোয়া করি allah তাআলা যেন জান্নাতের মধ্যে জান্নাতের বিছানায় আপনাদের আমাদেরকে জায়গা দেন, আমরা বলি আমিন।
আমি খুতবা ছাড়াই কথাগুলা শুরু করে দিয়েছি। আমার পাশে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহুম, আপনারা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম এর জন্য অপেক্ষায় ছিলেন। বড় ভাই আছেন, আমরা খুশি না বেজার ইনশাআল্লাহ? মাশাআল্লাহ মাশাআল্লাহ, allah তাআলা কবুল করুন, আমরা বলি আমিন। আমরা যারা আশপাশ আছি আমরা সব বসে পড়ি, ফেরেশতাদেরকে দেখাই যে allah দেখো, ফেরেশতারা যেন সাক্ষী বনে যান যে allah দেখো তোমার বান্দারা হাঁটা ছাড়া না করে এই শীতের মাঝে তোমার দ্বীনের কথাগুলা শোনার জন্য আসছে, allah তুমি তাদেরকে মাফ করে দাও। ফেরেশতাদের দোয়া নিয়ে আনি ইনশাআল্লাহ। মজলিসের আশপাশ আল্লাহর অনেক বান্দারা ঘোরাফেরা করতেছেন, সবাই চলে আসেন। allah তাআলা যেন আজকের মজলিস আমাদের জন্য নাজাতের জরিয়া বানান, আমরা বলি আমিন। এদিকে মাশাআল্লাহ অনেকক্ষণ যাবৎ শেখুল হাদিস আল্লামা মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহু আমার সাইটে ডাইনে বসা, এইমাত্র আওলাদে রাসূল তশরিফ আনছেন, মেসেজ দিতেছেন যে হযরত চলে আসবেন। দিগর উলামায়ে কেরাম যাদেরকে আমরা subhanallah, যাদের বয়ান আপনারা ঘন্টাকে ঘন্টা শুনেন, এক এক প্রোগ্রামের প্রধান অতিথি থাকেন, বিশেষ অতিথি থাকেন, এদের মধ্য থেকে অনেককে এই সুযোগ দেওয়া সম্ভব হয় না। তারপরেও আমরা চেষ্টা করি, ওনারাও রাগ করেন না, বলেন আলহামদুলিল্লাহ। আমরা অনেক সময় জিজ্ঞাসা করি, বলেন বরুণা তো ওয়াজের জন্য আসি নাই, দোয়ার জন্য আসছি। আপনারা যেভাবে আসেন এইভাবে আসছেন। subhanallah, allah তাআলা যেন সবার আশাকে বসাকে কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন আমিন subhanallah। ভাই, এই মাদ্রাসা কার বাগান বলেন তো দেখি? নবীজির বাগান। আপনাদের সামনে যে এই ছাত্ররা নবীর বাগানে যারা পড়ে, এরা কার মেহমান হন? নবীজির মেহমান। কার মেহমান? নবীজির মেহমান। এদেরকে বলা হয় মেহমান রাসূল। কি বলা হয়? এই যে মেহমান রাসূল, আল্লাহর হাবিবের মেহমানরা আপনাদের সামনে সর উপরে হাফিজ আলিম মুফতি হইয়া যে গেলেন, আপনারা খুশি না বেজার? আরো জোরে subhanallah বলবেন না।
একটা প্রতিষ্ঠানে প্রতি বছর শত শত হাফিজে quran, শত শত আলিম দ্বীনকে পড়ায়, আমরা খুশি না বেজার? allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। allah তাআলা যেন আমাদের সবার, আপনাদের মেহনতেই তো এগুলা হয়, কি বলেন? আপনাদের মেহনতেই তো এগুলা হয়, তাই না? আপনাদেরকে আমি মূল কথা বলার আগে আপনাদের কাছে গত বছর যে আপনারা দান খয়রাত করছেন, কি পর্যন্ত করছেন, এটা আপনাদের জানা দরকার না? কি বলেন? আপনাদেরকে জানানো দরকার। সংক্ষেপ, একদম সংক্ষেপে আমি বলতেছি আপনাদের। গত 2024-25-এর যে আয় ছিল এক বৎসরের, প্রবাসী অনুদান ছিল 3,92,40,142 টাকা, যেটা আমার মেজরিটি আমার ইংল্যান্ডের ভাই বোনেরা অকাতরে বসলে তারা মোহাব্বত করেন, allahর নেক বান্দারা, allahর নেক বান্দিরা তারা অকাতরে দান করেন। আমরা দোয়া করি যারা দান করেছেন, allah এই লক্ষাধিক মানুষকে নিয়ে তোমার কাছে ফরিয়াদ করি, ও allah, নবীর বাগানের এই মানুষগুলা নবীর বাগানের খাদিম খাদিমা বনতেছেন, allah তোমার নবীর সাথে তাদেরকে আমাদেরকে হাসর নসর করেন। আমরা বলি আমিন। allah এখানে যারা আমিন বলতেছে তাদেরকেও তোমার হাবিবের সাথে হাসর নসর করুন। আমরা বলি আমিন। এককালীন আয় 66,13,292 টাকা, মৌসুমি চাঁদা 1,72,195 টাকা, বিবিধ আয় 9,73,640 টাকা, ক্যাপিটেশন গ্রান্ট সহ সরকারি অনুদান 13,50,000 টাকা, গুরাবা ফান্ড 1,49,350 টাকা, মসজিদ তহবিল বাংলাদেশ থেকে 5,000 টাকা, কুতুবখানা এটা বাংলাদেশের তহবিল 10,000 টাকা, মোট 4,83,18,619 টাকা। আমরা বলি আলহামদুলিল্লাহ। গত বছরের আয় ছিল 4,83,18,619 টাকা। গত বছরের ব্যয় ফোন, বিদ্যুৎ বিল, প্রকাশনা, সালানা ইজলাস 76,93,415 টাকা। আমরা আয় শুনলাম, এবার ব্যয় শুনি। নির্মাণ ব্যয় 1,28,43,258 টাকা। এই ফেদা ইসলাম ভবন যেটা দেখতেছেন, এই ভবনের কাজ হয়েছে। বোর্ডিং বাজার অন্যান্য 1,56,49,357 টাকা।
বোর্ডিং বিশেষ করে প্রতিদিন 3000 মিল, 3000 মানুষের খাবার। এখন চিন্তা করেন তো দেখি, আপনাদের এক পাঁচজন সাতজনের ফ্যামিলি চালাইতে কি ধরনের আপনারা হিমশিম খান, যেখানে 3000 মানুষের প্রতিদিন খাবার, এটা কি সাধারণ কথা? allahuakbar, allahuakbar। স্টাফ বেতন 1,15,67,592 টাকা। কিতাব ক্রয় 8,32,727 টাকা। বিবিধ ব্যয় 39,96,625 টাকা। মসজিদ তাহবিল 3,04,592 টাকা বাংলাদেশে এটা। আর সর্বমোট ব্যয় হয়েছে, সর্বমোট ব্যয় হয় আমাদের 5,28,87,566 টাকা। 45 লক্ষ আমাদের ঋণ রয়েছে, 45,68,947 টাকা। ডিসেম্বর আমরা খুশি না বেজার? এক বছরে দুইটা সালানা ইজলাস পাইয়া যাইতেছি, বলি আলহামদুলিল্লাহ। আগামী বছর আপনাদের যদি allah তাআলা হায়াত হায়াতান তাইবা allah দান করুন, আগামী বছর আপনাদের কাছে যদি হায়াতে পাই, তাহলে এই আজকের বাজেটটা আপনাদের সামনে আগামী বছর আপনাদেরকে শুনাইতাম যে আপনারা কত দান খয়রাত করছেন। আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? তাহলে শুনেন আগামী বছরের আমাদের বাজেট 25-26, অর্থাৎ শেষ সময়টা আমাদের পাঁচতলা নতুন একাডেমিক ভবন নির্মাণের কাজ সম্পূর্ণকরণ 2 কোটি টাকা প্রয়োজন। লিল্লা বোর্ডিংয়ের মাসিক 18 লক্ষ করে 2 কোটি 16 লক্ষ টাকা প্রয়োজন। স্টাফ বেতন মাসিক, এখানে 11 লক্ষ লেখছেন কিন্তু এটা 11 লক্ষর চেয়ে বেশি, 1 কোটি 32 লক্ষ টাকা। বিদ্যুৎ, টেলিফোন ও অন্যান্য মাসিক 2 লক্ষ করে প্রতি মাসে 24 লক্ষ টাকা। স্টাফ কোয়ার্টার সম্পূর্ণকরণ 1 কোটি টাকা। মহিলা মাদ্রাসার ছাত্রীদের হলরুমের কাজ, নামাজের স্থান সম্পূর্ণকরণ 1 কোটি টাকা। সালানা ইজলাসের বিবিধ ব্যয় 1 কোটি টাকা। মাদ্রাসার জন্য প্রয়োজনীয় ভূমি ক্রয় 1 কোটি টাকা। সর্বমোট 9 কোটি 72 লক্ষ টাকা আগামী এক বছরের বাজেট। বলেন কয় কোটি? 9 কোটি 72 লক্ষ টাকা। আচ্ছা বলেন তো, এই বাজেটটা allah র কাছে বেশি না কম? allah চাহে তো এই বাজেট এই এক বছরের ভিতরে সম্পূর্ণ হতে পারে না?
পারে allah তাআলা। allah তাআলা যেন এই বাজেটটাকে allah র গায়েবী খাজানা থেকে allah র নেক বান্দা বান্দির মাধ্যমে পুরা করে দেন, আমরা বলে আমিন। allah তাআলা যেন কবুল আর মঞ্জুর করেন, আমিন। মাশাআল্লাহ। কিছুক্ষণের ভিতরে আওলাদে রাসূল আসবেন, আমরা বসবো না ইনশাআল্লাহ? আমরা সবার কথা শুনবো, রাজি আছি না ইনশাআল্লাহ? ভাই বয়ান করতেছেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বড় বড় সাহাবায়ে কেরাম বসে আছেন, বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দিগর সাহাবায়ে কেরাম মওজুদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার দেখেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু allah র রসুলের কদম মুবারকের দিকে বারবার তাকান, বলেন না সুবহানাল্লাহ। বারবার কদম মুবারক দিয়ে তাকাইতেছেন। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, ভাই ওসমান, আপনি নবীজির চেহারার দিক থেকে আজকে কদম মুবারকের দিকে তাকাইতেছেন, বুঝে আসে না কি ব্যাপার? বলেন না সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, ভাই ওমর, কেন তাকাই? আজ রহমতুল লিল আলামিন শফিউল মুজনিমিন সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস থেকে উঠেই আমি ওসমানের ঘরের মেহমান বনবে, এই জন্য আমি ওসমান নবীজির কদম মুবারক দিকে বারবার তাকাই। কয়েক কদমে রহমতুল্লিল আলামিন আমার ঘরে তশরিফ আনবেন, আর আমি নিয়ত করে নিলাম যে allah প্রতি কদমে কদমে আমি একজন গোলাম আজাদ করে দিয়া দিব। জোরে সুবহানাল্লাহ বলবো না ভাই? প্রতি কদমে কদমে আমি একজন গোলাম আজাদ করে দিব। সুবহানাল্লাহ বলি ভাই, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মোহাব্বত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে বসে আছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী ছিলেন, একবার তো নবী বললেন, ওসমান রে, তোমার আগের গুনাহ মা তাকাদ্দামা ওয়া তাআখার, আগের গুনাহ পিছনের গুনাহ allah তাআলা মাফ করে দিয়েছেন। উসমান, তুমি যে দানের আজকে বিশালতা দেখাইলা রে উসমান, জেনে নাও, নবী ডাক দিলেন, কে বীরে রুমা খরিদ করে দিবা? আমার সাহাবায়ে কেরামের মধ্যে একজন দাঁড়াও, কে আজকে মদিনার মধ্যে মিঠা পানি নাই, মিঠা পানি নাই, মিঠা পানি নাই। আমার সাহাবায়ে কেরামের মধ্যে অনেক আছো, তবে আজকে বাক করে না না না, একজন সাহাবা দাঁড়াও। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন। আল্লাহর রাসূল বলেন, এ উসমান, আমি নবী সাক্ষী দিতেছি, উসমানের আগের গুনাহ পিছনের গুনাহ allah মাফ করে দিয়েছে। উসমান, তুমি যদি এর পরে আর কোনো সাদাকা না করো, তারপরেও তোমার জন্য কাফি। বলেন না সুবহানাল্লাহ। আমি লম্বা কথার দিকে যাব না, আপনারা বুঝে গেছেন। মাদ্রাসার দায়িত্বশীল যারা আছেন তারা জানে মাদ্রাসা চালাইতে কি পরিমাণ কষ্ট করতে হয়, কি পরিমাণ মেহনত করতে হয়, এই তাদের মাথার উপর কি পরিমাণ চাপ থাকে যারা বড় বড় মাদ্রাসা চালান। আমি বিশাল মজলিস থেকে, বিশাল মজলিস থেকে, সুবহানাল্লাহ, এই মজলিসটা তওবার মজলিস। আমরা তওবা করবো তো রাজি আছি না ইনশাআল্লাহ? রাজি আছি না? সুবহানাল্লাহ। এই মজলিসটা allah ওয়ালাদের মজলিস, বলেন সুবহানাল্লাহ। allah বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার, তোমরা allah কে ভয় করো আর নেক মানুষদের সাথে তোমরা উঠা বসা করো। আমরা সব এই যে নেক জমাতের সাথে আসি, allah তাআলা যেন নেককারদের সাথে allah হাসর নশর করেন। রাজি আছি না ইনশাআল্লাহ? একদম আখেরি মুনাজাত পর্যন্ত বসে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি না? বহুত রাত যায়, বহুত রাত যায়, এক রাতকে চোখ থেকে আজকে ঘুম সরাইয়া দিব। রাজি আছি না ইনশাআল্লাহ? আপনাদের আপনাদের চেহারা দেখলে আমাদের অনেক সময় কষ্ট লাগে, আহ সুন্দর করে একটা কথা বলতে পারি নাই। জানি অনেকে হয়তো তাদের খাওয়া হয় নাই, অনেক আছেন আল্লাহর নেক বান্দারা এখানে বসে আছেন, না খাবারের ধ্যানে আছেন, নিয়ত করে আছেন যে আমি বসবো যে বসবো আর উঠবো না, এভাবে আসেন না অনেক। allah তুমি এই বসাকে নাজাতের জরিয়া বানাও, আমরা বলি আমিন। মজলিস হলো জিকরুল্লাহর মজলিস, সালানা ইজলাসের মজলিস। আমরা আজকে তওবা নিয়ে বাড়িতে ফিরবো, রাজি আছি না ইনশাআল্লাহ? ওই যে তওবা, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইমাম তিরমিজি এই হাদিসটা আনছেন, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছে 7 বার এই হাদিসটা শুনছি। কয়বার বলেন না? সাতবার আল্লাহর হাবিবের জবান থেকে আমি এই হাদিসটা শুনেছি। কি হাদিস? subhanallah। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলের একজন গুনাহগার, তার নাম কিফল। তার নামটা কি বলেন? কিফল। আল্লাহর বান্দা একটা সময় গুনার মধ্যে নিমজ্জিত ছিল, গুনাহ করতে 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 জীবনটা ধ্বংসের মধ্যে সে রেখে দিল। হঠাৎ একজন মহিলা ওনার 60 দিরহামের প্রয়োজন দেখা দিল। আল্লাহর বান্দি সেই 60 দিরহামের জন্য, 60 দিরহামের জন্য আল্লাহর বান্দি ওই কিফিলের কাছে চলে গেল। তো ওই কিফিল একটা কুপ্রস্তাব দিল ওই মহিলাকে, বলল তোমাকে আমি 60 দিরহাম দিয়া দিব, এর বিনিময়ে তোমাকে আমি ভোগ করতে হবে, তোমাকে আমাকে দিতে হবে। এই আল্লাহর বান্দি আর কোনো উপায় না দেখে বলল, ঠিক আছে, আপনি আমাকে 60 দিরহাম দিয়া দেন, আর আপনার যা ইচ্ছা তা করেন। যখন 60 দিরহাম দিয়া দিল, আর কিফল তার সব কিছু নিয়ে এই মহিলার সামনে যখন গেল, ওই সময় আল্লাহর নেক বান্দি চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিল, কান্না শুরু করে দিল। কিফল বলল, ও আল্লাহর বান্দি, আমি তো তোমাকে কোনো জোর জবরদস্তি করি নাই, আমি তো তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই, কেন তুমি কান্না করতেছো, কেন তোমার এই অবস্থা? আমি তোমার জন্য, আমি তো তোমাকে ফোর্স করিনি। আল্লাহর নেক বান্দি কান্না মাখা অবস্থায় বলা শুরু করেছে, ও আল্লাহর গোলাম কিফল, তুমি যে প্রস্তাব দিয়েছিলা আমি সেই প্রস্তাব গ্রহণ করেছি। আমি সব কিছু জেনে শুনে। তবে রে কিফল, জেনে রাখো, আমার জিন্দেগির মধ্যে আমি কোনো গুনাহ করি না। আমি কেমনে এই গুনাহগার চেহারা নিয়ে আমার মালিকের সামনে দণ্ডায়মান হইব? কি মুখ নিয়ে আমি আমার মালিকের কাছে যাইব? এই ভয়ে আমি আমার চোখের পানি রাখতে পারলাম না। এবার কিফিল তার হুঁশ ফিরে আসছে। কিফিল বলতেছে, ও আল্লাহর বান্দি, তোমার কান্না মাখা চোখ দিয়ে, তোমার কান্না মাখা হৃদয় দিয়ে আমার জন্য বলো না রে যে allah তুমি কিফিলকে মাফ করে দাও, আর আমি কিফিল তওবা করলাম, আর জিন্দেগির মধ্যে গুনাহ করব না, করব না, করব না। তোমার এই বাঙ্গা হৃদয় দিয়ে আমার জন্য একটু মাফি চাইয়া নাও, যাও যাও 60 দিরহাম নিয়ে নাও, আমি তোমার সাথে কোনো খারাপই করব না। যেই মাত্র কিফিল এই কথাগুলা বলি মহিলাকে ছেড়ে দিল। allah তাআলার রহমতে জোশ মারলো, কিফিল রাত্রের বেলা ঘুমাইল। allah তাআলা সেই কিফিলকে জানাইয়া দেন, ও কিফিল, কদ গফরাল্লাহু লিল কিফল, তোমার এই আমলের কারণে allah তাআলা কিফিলকে মাফ করে দিলেন। রাত্রির বেলা কিফিল দুনিয়া থেকে বিদায় নিছেন ঝুলানো অবস্থায়, যে যাও কিফিল তোমাকে মাফ করে দেওয়া হইল। আল্লাহর গোলাম বরুণার এই মাঠকে ময়দানকে বিছানা বানাইছেন। দোয়া করি allah তুমি আমাদের গুনাহ আছে কিনা বলেন না ভাই, গুনাহ আছে কিনা? একবার হাত তোলা দেন যে allah আর গুনাহ করব না, রাজি? হাতটা লাড়া দেন, allah তুমি হাতকে কবুল করে নাও, ইয়া allah তুমি হাতকে কবুল করে নাও। আয় allah তোমার বান্দারা এই শীতের রাত্রের মধ্যে মালিক এই ময়দানকে ইয়া allah বিছানা বানাইয়া দিয়া দিল। রব্বে করিম তুমি জান্নাতে তাদের জন্য বিছানা তৈরি করে দাও। আমরা বলি আমিন। allah তাআলা যেন ময়দানে মজিদ আপনাদেরকে জায়গা দেন, আমরা বলি আমিন আমিন।
ভাই, আপনাদের সামনে বাজেটের কথা বললাম, বাজেটের কথা বললাম, আপনারা তো বেজার হইতেছেন না? আপনারাও তো চাইতেছেন নবীর বাগানটা সুন্দর হোক, তাই না? কি বলেন আপনারা? আছেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, মুসাফিরের দোয়া লা রাদ। হযরত নিজে বলতেছেন আমি বসবো আপনি কথা বলেন, আমি বসবো আপনি কথা বলেন। এই 9 কোটি 72 লক্ষ টাকার এই বাজেটটা আপনাদের সামনে দিলাম। আমি একটা সুন্দর একটা সিস্টেম চালু করলাম, দেখলাম যে 9 কোটি 72 লক্ষর এই বাজেটটা সহজে কিভাবে হয়, এই জন্য আমি মনে মনে ভাবলাম এই 2026 এর আল্লাহর 1000 বান্দারা যদি 1000 বান্দাবান্দি যদি মনে করেন যে আমি খাদিমে বরুণা মাদ্রাসা হয়ে যাব, আমি 1 লক্ষ 1 লক্ষ করে দিব আল্লাহর নবীর বাগানের খেদমতে, আমি একজন খাদিম হব, আল্লাহর কোন একজন নেক বান্দা, আল্লাহর কোন একজন নেক বান্দি দুনিয়া জুড়ে এখন আমাদের এই প্রোগ্রামটা দেখতেছেন, দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ অনলাইন আপনারা আছেন মাশাআল্লাহ। এখান থেকে আমি চাইব সর্বপ্রথম একজন আল্লাহর নেক বান্দা, ওলামায়ে কেরাম আমার সামনে, মুসাফিরিন হযরত আমার সামনে, আল্লাহর নেক বান্দারা এখানে বসে আছেন, একজন হাত উঠেন যে সর্বপ্রথম আমার নামটা লেখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো।